একটা বিশেষত্ব হলো আপনার সুইমিং পুল। এই সুইমিং পুলে আপনি আসলে এটা দুপুর থেকে স্টার্ট হয়, রাতের বেলা তো তার উপর আজকে শীত, আজকাল শীতকাল তো বুঝছেন, এখনকার সিজনটা উইন্টার সিজন, এই জন্য হয়তো বা রাতে অনেকে নামতে চায় না প্রচণ্ড শীতের ভয়ে। তো এই রাসেল পার্কের এই যে আপনার এই যে সুইমিং পুলটা দেখতেছেন, এটা কিন্তু অনেক বড় ভিউয়ার্স, আপনারা দেখেন অনেক বড় সুইমিং পুল। এখানে আপনারা বাচ্চাদেরকে নিয়ে আস এসে আপনারা এনজয় করতে পারেন, এনজয় করতে পারেন এবং আপনাদের আপনারা নিজেরাও করতে পারেন, সাঁতার কাটতে পারেন, সাঁতার শিখাতে পারেন। এবং আপনারা দেখেন পাশে আছে কিন্তু জিম, শরীরচর্চা কেন্দ্র। তো এই রাসেল পার্কটা আসলে এমন একটা অত্যাধুনিক পার্ক নারায়ণগঞ্জের ভিতরে, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না যদি একবার না আসেন। এটার ভিতরে আপনার সব কিছুই পাওয়া যায়। আমি আমার ভিডিওতে বলছি যে আপনার ক্রমান্বয়ে সব কিছু একটা একটা করে আপনারা দেখতে পাবেন। সো আমাদের ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনারা এই রাসেল পার্কে কি কি পাওয়া যায় এটা আপনারা ফাইন্ড আউট করতে পারবেন এবং আপনারা দেখবেন যে আসলে আমার ভিডিওটা আমরা কতটুকু করতে পেরেছি আপনাদের জন্য এবং আপনাদের জন্য কতটুকু আমরা ইনফর্ম করতে পেরেছি যে এই রাসেল পার্কে এসে আপনারা এই এই জিনিসগুলো উপভোগ করতে পারবেন। এবং এখানে দেখেন ইয়ে আছে, আপনি এখানে রেস্ট নিতে পারবেন, এখানে সুইমিং করতে পারবেন, সব কিছু মিলে এনভায়রনমেন্টটা অনেক সুন্দর একটা জিনিস। আপনারা আসতে পারবেন এবং আপনারা এখানে এসে উপভোগ করতে পারবেন ভিউয়ার্স। আর আমি আপনাদেরকে এটার এন্ট্রি ফি কত আমার ভিডিও শেষে আপনারা পেয়ে যাবেন, ঘন্টা পার ঘন্টা হিসেবে আপনার এখানে এন্ট্রি ফি নেওয়া হয়, সেটা কত কত দিয়ে আপনারা কয় ঘন্টার জন্য যেতে পারবেন সেটা আমার ভিডিওতে আপনারা দেখতে পাবেন।